Dear student and viewers, welcome to CBA. আমি সুব্রত হাজরা, আজ তোমাদের সাথে আছি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রথম অধ্যায়ের শেষ ক্লাস নিয়ে। এর আগের ক্লাসগুলোতে তোমরা pre history, proto history, early sources and the nature, forms of recorded history এই সমস্ত বিষয়গুলো দেখেছো। তো আজকের ক্লাসে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো একটা হচ্ছে যেমন ধরো facts and interpretations, Indo Persian tradition of history writings in medieval India, concept of time in history, linear and cyclic যে periodizations of history and chronology. তো এই সমস্ত পার্টগুলো আজকে আমরা এই ক্লাসের মধ্যে দেখব। তো চলো শুরু করা যাক। আজকে প্রথমেই যে বিষয়টা আমরা দেখে নেব সেটা হচ্ছে ইতিহাস রচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্যাদি ও তার ব্যাখ্যা, অর্থাৎ ফ্যাক্টস অ্যান্ড ইন্টারপ্রিটেশনস। এটা তোমরা তোমাদের সিলেবাসে দেখলে দেখবে লেখা আছে ফ্যাক্টস অ্যান্ড ইন্টারপ্রিটেশনস। তো ইতিহাস রচনার ক্ষেত্রে তথ্য এবং তার ব্যাখ্যার গুরুত্বটা কী, এইটা নিয়ে প্রচণ্ড মতবিরোধ আছে পণ্ডিতদের মধ্যে। এক একটা পণ্ডিত এক এক রকম মত দিয়েছেন। তো প্রথমেই বলে রাখি, তথ্য ও তার ব্যাখ্যার ক্ষেত্রে আমরা একদম প্রথম থেকেই অনেকগুলো কিন্তু তথ্যভিত্তিক ব্যাখ্যা পাবো। অর্থাৎ আমি যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে তথ্য আর ব্যাখ্যা দুটো একই সঙ্গে এগোয়, একই সঙ্গে এগোলেও তথ্যের যদি পরিবর্তন ঘটে তাহলে কিন্তু ব্যাখ্যারও পরিবর্তন ঘটে। তো আমরা প্রথমেই দেখে নেব যে তথ্য ও ব্যাখ্যার ক্ষেত্রে কি কি বিষয় আছে। দেখো, ইতিহাস রচনার ক্ষেত্রে যে সমস্ত ব্যাখ্যাগুলো আমরা দেখতে পাই বা অর্থাৎ যে সমস্ত দৃষ্টিভঙ্গিগুলো আমরা দেখতে পাই সেগুলো একটা হচ্ছে যেমন ধর্মীয় দৃষ্টিভঙ্গি, যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি, সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি, জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি, মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি ও নিম্নবর্গের ইতিহাস চর্চার দৃষ্টিভঙ্গি এবং আরও অন্যান্য দৃষ্টিভঙ্গি আছে। তবে এক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে, দেখো এইখান থেকে যেহেতু তোমাদের শর্ট কোয়েশ্চেন আসবে, তাই এই চ্যাপ্টারগুলো, এই পোর্শনগুলো থেকে খুব ডিটেলস পড়তে হবে না। এই যে দৃষ্টিভঙ্গিগুলো আছে, এই যেমন ধর্মীয় দৃষ্টিভঙ্গি বা সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি ধরে নাও, এই সমস্ত দৃষ্টিভঙ্গি যারা দিয়েছেন সেই সমস্ত ঐতিহাসিকদের নামগুলো একটু আধটু জেনে নিলেই হবে। তবে একটা বিষয় এই ক্ষেত্রে যেটা মনে রাখার সেটা হলো যে ইতিহাসের এই যে পার্টটা, মানে ইতিহাস রচনার ক্ষেত্রে তথ্য এবং তার ব্যাখ্যার যে গুরুত্ব, অর্থাৎ তথ্য এবং তত্ত্ব, এই যে দুইয়ের মিশ্রণ, এই দুইয়ের মিশ্রণের গুরুত্বের যে জায়গাটা, এটা কিন্তু ইতিহাসের সব থেকে কঠিনতম জায়গা। এই জায়গাটাই কিন্তু সবাই বোঝার চেষ্টা করে এবং যারা এই জায়গাটা যত ভালো বুঝতে পারবে তাদের কিন্তু ইতিহাস সম্পর্কিত আইডিয়া তত ভালো হবে। তোমাদের এই সেমিস্টারটা যেহেতু এমসিকিউ বেস এক্সাম হবে, তাই তোমাদের এই সেমিস্টারে এর গুরুত্বটা সেইভাবে তোমরা হয়তো বুঝতে পারবে না, এই যে ফ্যাক্টস অ্যান্ড ইন্টারপ্রিটেশনস এবং যে বিভিন্ন দৃষ্টিভঙ্গিগুলো আছে সেই দৃষ্টিভঙ্গিগুলোর গুরুত্বটা। কিন্তু এর পরের সেমিস্টারগুলো থেকে যখন তোমাদের ব্রড কোয়েশ্চেন্স লিখতে হবে তখন কিন্তু তোমরা বুঝতে পারবে যে আসলে মেন জায়গা যেটা ইতিহাসের বোঝার সেটা হচ্ছে এই ফ্যাক্টস অ্যান্ড ইন্টারপ্রিটেশনস এবং তার যে দৃষ্টিভঙ্গিগুলো। তো প্রথমেই দেখো যে দৃষ্টিভঙ্গিটা আমরা আজকে দেখবো সেটা হচ্ছে ধর্মীয় দৃষ্টিভঙ্গি। তো ধর্মীয় দৃষ্টিভঙ্গিটা কি তোমরা জানোই যে একদম মানুষের প্রথম দিক থেকেই, মানে সৃষ্টির সূচনা লগ্ন থেকেই ধর্ম এমন একটা জিনিস যে মানুষের চিন্তা ভাবনাতে সবসময়ই ছিল। এবং এই যে ধর্মসেন্ট্রিক মানুষ যে হয়ে যাচ্ছে এবং ধর্মকে ভিত্তি করে সমস্ত কিছুকে ব্যাখ্যা দেওয়ার একটা প্রবণতা মানুষের মধ্যে তৈরি হচ্ছে, এবং মানুষ সমস্ত কিছু যখন ধর্মের ভিত্তিতে ব্যাখ্যা করতে লাগছে তখন সেটাকে বলা হচ্ছে যে ধর্মীয় দৃষ্টিভঙ্গি। এইবার এই ইতিহাস রচনার ক্ষেত্রে এই ধর্মীয় দৃষ্টি কিন্তু সমগ্র মধ্যযুগ ধরে কিন্তু এই ইতিহাস রচনায় কিন্তু এই দৃষ্টিভঙ্গি থাকবে। এবং ইউরোপের ক্ষেত্রে তোমরা যখন দেখবে পোপ এবং ধর্ম প্রতিষ্ঠানগুলো এই দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে সবথেকে বেশি গুরুত্ব রাখবে। এই ধর্মীয় দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে বেশ কয়েকটা মত আছে, যেমন একটা হচ্ছে পার্সি ধর্মমত, ইহুদি ধর্মমত, তারপর তোমার হচ্ছে খ্রিস্টান ধর্মমত, অগাস্টিনের মত, তারপর হচ্ছে রাঙ্কের মত, তারপরে ভারতীয় ধর্ম অভিমত, তারপরে আধুনিক অভিমত। তবে এদের মোটামুটি সবার মতের যদি সারমর্মটা বোঝো, সবার আলটিমেটলি সবাই যেটা বলার চেষ্টা করছেন সেটা হচ্ছে যে ইতিহাস বলতে আমরা যেটা বুঝি সেটা চলে সম্পূর্ণ ঈশ্বরের ইচ্ছায় এবং ঈশ্বর কর্তৃক সমস্ত বিষয়টাই নিয়ন্ত্রণ হয়। যেমন ইহুদি যে ধর্মমত, সেখানে কি বলে, সেখানে বলা হয় যে ইতিহাস হলো ঈশ্বরের ইচ্ছার বহিঃপ্রকাশ। তোমরা যদি খ্রিস্টান ধর্মমত দেখো বা খ্রিস্টান অভিমত দেখো, সেখানে বলা হয় যে ঈশ্বরের ইচ্ছাই হলো সব, অর্থাৎ ইচ্ছা অনুসারেই পৃথিবীর সকল কার্যাবলী নিয়ন্ত্রিত হয়। অন্যদিকে যদি খ্রিস্টান ধর্মের অন্যতম যে সন্ন্যাসী ছিলেন সেন্ট অগাস্টিনের মত যদি দেখো, সেন্ট অগাস্টিন বলবেন যে সমগ্র বিশ্ব হচ্ছে সিটি অফ গড, অর্থাৎ ঈশ্বরের নির্দেশ তিনি পালন করতে বলবেন এবং ঈশ্বরের নির্দেশটা পালন করাই হচ্ছে পৃথিবীর সর্বাপেক্ষা পবিত্র কর্ম বলে উনি মনে করবেন। অর্থাৎ ওনার মতে ইতিহাস হলো ঈশ্বরের কার্যাবলীর বিবরণ। মডার্ন যুগের মানে যে সমস্ত তোমার ঐতিহাসিকরা প্রচণ্ড ভাইব্রেন্ট এবং যাদের মতগুলো ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ, তাদের মধ্যে লিওপল্ড ভন রাঙ্কে হচ্ছেন একজন অন্যতম। কিন্তু ওনার ভাবনা চিন্তাও কিন্তু ওই মধ্যযুগ সেন্ট্রিকতার ঊর্ধ্বে উঠতে পারেনি। উনি কি বলছেন? উনি বলছেন ইতিহাসের মধ্যেই ঈশ্বরের অবস্থান এবং বিশ্বের শ্রেষ্ঠ মানুষেরা, অর্থাৎ ইতিহাস তৈরিতে যারা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেন, তারা হলেন ঈশ্বরের প্রতিনিধি।
এছাড়া তোমরা আরও অনেকেই মত পাবে। ভারতীয় যে অভিমত সেখানে দেখবে তোমরা জানবে যে ভারতের পুরা কথায় বারবার বলা হয়েছে যে মহাপুরুষ বা শ্রেষ্ঠ মানবেরা পৃথিবীতে আসে এবং তারা কি করে, ধর্মের পতন এবং তারা কি করে, অধর্মের পতন করে এবং ধর্মের সূচনা করে। অর্থাৎ ধর্মের যখন পতন হয় এবং অধর্মের যখন সূচনা হয় তখন সমাজ ও ধর্মকে রক্ষা করার উদ্দেশ্যেই কিন্তু ঈশ্বরের আবির্ভাব হয়। অর্থাৎ আলটিমেটলি সেই সবাই একটা জায়গায় গিয়েই আটকাচ্ছেন, সবাই বলতে চাইছেন যে ঈশ্বরের ইচ্ছায় এবং ঈশ্বর কর্তৃকই এই ইতিহাস নিয়ন্ত্রিত হয়। এই দৃষ্টিভঙ্গি নিয়ে কিন্তু সমগ্র মধ্যযুগ ধরে ইতিহাস রচনা হবে এবং সেখানে ঈশ্বরের প্রাধান্যতাই বেশি পাবে। কিন্তু উদাহরণসমূহ, যদি একটা উদাহরণ তোমরা যদি নাও তাহলে বুঝতে পারবে যে এটা কীরকম। যেমন ধরো একটা কোনো একটা ঘটনা ঘটলো, যেমন নিউটনের উদাহরণটাই নিই তোমরা, এটা তোমাদের বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে যে গাছ থেকে আপেলটা মাটিতে পড়লো বা কোনো একটা ঝর্ণার জল নিচেতে পড়ছে। তো তুমি যদি এইটা পোপকে জিজ্ঞাসা করতে যাও বা যারা যে সমস্ত এই যে কোনো ঘটনা ঘটছে এই ঘটনার কারণ যদি তোমরা সেই সময়ে যে অথরিটি যারা ছিলেন বা ঐতিহাসিক যারা ছিলেন, যারা লেখালেখি করতেন, তাদেরকে যদি তুমি জিজ্ঞাসা করতে যাও তারা কি বলবেন, সমস্তটাই ঈশ্বরের ইচ্ছায় এবং ঈশ্বরের কৃপায় হচ্ছে। মানুষ যেহেতু নিচেতে থাকে তাই ফল নিচেতেই পড়ছে মানুষের খাবারের জন্য। কিন্তু এই ভাবনা চিন্তার অবসান হবে ইউরোপে এবং ইউরোপে একটা যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি গড়ে উঠবে তারপরেই। এবং এই যুক্তিবাদী দৃষ্টিভঙ্গিতে মানে পঞ্চদশ শতক থেকে ইউরোপে নবজাগরণের সূত্রপাত ঘটবে। তার ফলে সপ্তদশ এবং অষ্টাদশ শতক থেকে একটা যুক্তিবাদী বা বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গির প্রসার কিন্তু ইউরোপে ঘটবে। এর ফলে ধর্ম বন্ধন থেকে ইতিহাস চর্চা মুক্তি পাবে এবং ইতিহাস চর্চায় তার পরবর্তীকালে একটা মানবতাবাদী ধারা যেটা ইতালি থেকে শুরু হবে এবং এই ধারা গোটা পৃথিবীতে তারপরে আস্তে আস্তে প্রচারিত হবে। কিন্তু এটাতে গেল 18th century শেষের দিকে, মানে পঞ্চম সেঞ্চুরি থেকে যেটা শুরু হচ্ছে ষষ্ঠ, সপ্তম, অষ্টদশ শতকে কিন্তু এই যুক্তিবাদী একটা দৃষ্টিভঙ্গি গড়ে উঠবে। এর পরে যে দৃষ্টিভঙ্গিটা তোমাদের গড়ে উঠবে সেটা হচ্ছে দেখো সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি। এই সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং তোমাদের বিশেষ করে 11-এর শেষের দিকে এবং 12-এর যে তোমাদের ইতিহাসের যে সিলেবাস তাতে কিন্তু এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গিটা কী? সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গিটা হচ্ছে মানে 19th সেঞ্চুরিতে অর্থাৎ 19 শতকে দুর্বল রাষ্ট্রগুলোর উপর ইউরোপের উন্নত রাষ্ট্রগুলি বা উন্নত দেশগুলো অর্থনৈতিক, রাজনৈতিক সমস্ত ধরনের আধিপত্য এবং প্রতিপত্তি যেটা প্রতিষ্ঠা করেছিল, এই আধিপত্য এবং প্রতিপত্তিটাকে লিগাল অর্থাৎ সঠিক বলে তুলে ধরার জন্য একটা দৃষ্টিভঙ্গি তৈরি করে। এই দৃষ্টিভঙ্গিটাকেই বলা হয় সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গিতে কি বলা হয়? এই দৃষ্টিভঙ্গিতে দেখানো হয় যে ইউরোপের সমস্ত উন্নত দেশগুলো যে সমস্ত পৃথিবীর বাকি অনুন্নত দেশগুলো, মানে এশিয়া, আফ্রিকা মহাদেশের যে অনুন্নত দেশগুলোর উপর সাম্রাজ্যবাদ বা আধিপত্যবাদ যেটা প্রতিষ্ঠা করেছিল বা তাদেরকে যে দখল করে নিয়েছিল, তার পরিবর্তে তারা কি বলছিল? তারা বলছিল যে এই সমস্ত দেশগুলো হচ্ছে অনুন্নত, এরা হচ্ছে আনকালচার্ড, মানে এদের কোনো কালচার নেই, সংস্কৃতি নেই। তো এদেরকে কি করতে হবে? সংস্কৃতিবান তৈরি করতে হবে, সিভিলাইজড তৈরি করতে হবে, সভ্য মানুষ তৈরি করতে হবে, স্বশাসনের যোগ্য মানুষ তৈরি করতে হবে। এই ধরনের মতবাদ নিয়ে বারবারই এই ইউরোপীয় স্কলাররা এই দৃষ্টিভঙ্গি থেকে বারবার দেখাবার চেষ্টা করছিলেন যে ইউরোপীয়রা হচ্ছে অনেক বেশি সুপিরিয়র এবং বাকি সমস্ত দেশগুলো হচ্ছে ইনফিরিয়র, অর্থাৎ ইউরোপীয় দেশগুলো হচ্ছে মহাশক্তিধর এবং বাকি দেশগুলো হচ্ছে তাদের কাছে অনেক বেশি বলতে পারো যারা অক্ষম। এই যে দৃষ্টিভঙ্গি ভারতবর্ষের ক্ষেত্রে এই সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি যারা চালু করেছিলেন বা শুরু করেছিলেন, তার মধ্যে তিনজনের নাম খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে জেমস মিল, অন্যজন হচ্ছে জন স্টুয়ার্ট মিল, আর একজন হচ্ছেন ভিনসেন্ট স্মিথ। তো এই তিনজনের নাম তোমরা মনে রাখবে, যেহেতু তোমাদের ইলেভেনের পার্সপেক্টিভ থেকে বা এই প্রথম সেমিস্টারের পার্সপেক্টিভ থেকে খুব একটা ডিটেলস বা যেহেতু ব্রড কোয়েশ্চেন্স লিখতে হবে না, তাই এই ডিটেলসে আমরা যাচ্ছি না। নেক্সট হচ্ছে জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি। জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গিটা কি? জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গিটা হচ্ছে এই যে সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গিটা তোমরা দেখলে, এই সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গিকে কাউন্টার করতেই তৈরি হয়েছিল জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি। এই জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি কী হয়েছিল? এই যে ইউরোপীয় সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গির নিরিখে ইউরোপীয় দেশগুলো নিজেদের গৌরবগাথা প্রচার করতে শুরু করেছিল এবং বারবার প্রমাণ করছিল যে বাকি দেশগুলো অনেক বেশি ইনফিরিয়র, এবং ভারতের সম্পর্কে তো ওরা অনেক কিছুই লিখেছে এবং তারা তো ভারতকে বলেছে যে এগুলো হচ্ছে অযোগ্য, অজ্ঞ, কিছুই বোঝে না, এরা স্বশাসনের অযোগ্য, তো এদেরকে মানুষ করে তুলতে হবে, সভ্য মানুষ করে তুলতে হবে। তো এই দৃষ্টিভঙ্গিটাকে কাউন্টার করতে গিয়েই তৈরি হবে জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি, একটা জাতীয়তাবাদী চেতনার উন্মেষ হবে। এই জাতীয়তাবাদী চেতনার উন্মেষের মেন বিষয়টা হচ্ছে নিজের জাতিকে ভালোবাসা, অর্থাৎ নিজের জাতির বীরগাথা যেটা সেটাকে তুলে ধরা, অর্থাৎ নিজের জাতির মহিমা কীর্তন করা। তো প্রত্যেক দেশের মানুষরা, বিশেষ করে যারা নিজের দেশের স্বার্থ রক্ষার জন্য চেষ্টা করেছিলেন, সে সাধারণ মানুষ হোক, রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব হোক, কবি, সাহিত্যিক এবং ঐতিহাসিকরা বারবার দেখানোর চেষ্টা করেছিলেন যে এই জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি থেকে ওনারা সমস্ত বিষয়টাকে কাউন্টার করেছেন। তবে ইউরোপের পার্সপেক্টিভ থেকে যদি দেখো, ওনারা ভারতীয়, যেমন ধরো ভারতীয় কোনো একজন জাতীয়তাবাদী ঐতিহাসিক, তারা কি বলছেন? তারা বলছেন যে ইউরোপের যে নিজের জাতির যে স্বার্থ, এই জাতি স্বার্থের জন্যই ওরা দুটো বিশ্বযুদ্ধ তৈরি করে দিয়েছে। তোমরা যখন এটা রাষ্ট্রবিজ্ঞান যাদের যাদের আছে তারা এই যে জাতি স্বার্থ যে বিষয়টা, এটা খুব ভালো করে বুঝে নেবে।
নেক্সট হচ্ছে ভারতের জাতীয়তাবাদী ইতিহাস চর্চা। মানে এই যে জাতীয়তাবাদী ইতিহাস চর্চা তোমরা যেটা দেখছো, দৃষ্টিভঙ্গি যেটা দেখছো, এই জাতীয়তাবাদী ইতিহাস চর্চার ক্ষেত্রে ভারতীয় কারা আছেন, বিশেষ করে ইরফান হাবিব এই জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি সম্পর্কে একটা বিষয় মনে করেন। তিনি মনে করেন যে জাতীয়তাবাদী ইতিহাস চর্চা হলো একটা প্রশস্ত এবং বিশ্লেষণধর্মী দৃষ্টিভঙ্গি নিয়ে ইতিহাস চর্চা করা। তবে মনে রাখবে যে ইরফান হাবিব কিন্তু জাতীয়তাবাদী ঐতিহাসিক নন, ইরফান হাবিব হচ্ছেন কিন্তু মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গির ঐতিহাসিক। ইরফান হাবিব জাতীয়তাবাদী ইতিহাস চর্চার ক্ষেত্রে এই বিষয়টা বলেছেন। আর জাতীয়তাবাদী ইতিহাস চর্চার ক্ষেত্রে যে নামগুলো তোমাদের মনে রাখতে হবে এবং পরীক্ষায় যে নামগুলো আসবে সেটা হচ্ছেন ডক্টর রমেশচন্দ্র মজুমদার, আচার্য যদুনাথ সরকার। এবং জাতীয়তাবাদী ইতিহাস চর্চার ক্ষেত্রে স্যার যদুনাথ সরকার বা আচার্য যদুনাথ সরকার কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তোমাদের হয়তো দেবে যে জাতীয়তাবাদী ইতিহাস চর্চার ক্ষেত্রে এদের মধ্যে কোন ঐতিহাসিক হচ্ছেন জাতীয়তাবাদী ইতিহাস চর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তো সেখানে কিন্তু স্যার যদুনাথ সরকার তোমাদের উত্তর হবে। পরেরটা তোমরা যদি দেখো তাহলে দেখতে হবে কি মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি। মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গিটা কি? ইতিহাস চর্চায় মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গিটা হচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গিটাই কি হয়েছে? এই দৃষ্টিভঙ্গির জনক হচ্ছেন জার্মান দার্শনিক কার্ল মার্কস। তিনি এই পৃথিবীতে যে সমস্তই ঘটনাবলী ঘটছে এই সমস্ত ঘটনাকে কয়েকটা বিষয়ের নিরিখে বিচার করেছেন। সেই বিষয়টা হলো কি? সেটা হচ্ছে এই যে সম্পদ, পৃথিবীতে যে ক্যাপিটাল আছে বা ধন সম্পদ আছে, এই সম্পদটা সবসময় এই সম্পদের যে রিসোর্সেস মানে সম্পদ উৎপাদনের যে উপাদানগুলো, এইটা সবসময় একটা শ্রেণী নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং এই শ্রেণী এই যে সম্পদ উৎপাদনের নিয়ন্ত্রক হয়ে গিয়ে সর্বের সর্বা হয়ে ওঠে এবং তিনি সেই শ্রেণী আধিপত্য প্রতিষ্ঠা করে। এবং উনি দেখিয়েছেন যে এই শ্রেণীর বিরুদ্ধে সংগ্রাম করেই, মানে ইতিহাসটা আসলে এই শ্রেণীর বিরুদ্ধেই সংগ্রাম। তো ওনার যে মেন আইডিওলজি বা মার্ক্সবাদী ঐতিহাসিকদের যে মেন পয়েন্ট যেটা, যার ভিত্তিতে ওরা মার্ক্সবাদী ঐতিহাসিকরা সমস্ত ঘটনার ব্যাখ্যা করেন, সেটা হলো অর্থনীতি। অর্থাৎ পৃথিবীতে যে সমস্তই ঘটনা ঘটছে তার পিছনে আছে একটা অর্থনৈতিক কারণ এবং অর্থনৈতিক কারণের উপর ভিত্তি করেই কিন্তু এই মার্ক্সবাদী ঐতিহাসিকেরা কিন্তু এই দৃষ্টি মানে ইতিহাস রচনা করেন। এর ক্ষেত্রে যে সমস্ত নামগুলো ইম্পর্টেন্ট খুব, মানে মার্ক্সবাদী কয়েকজন মার্ক্সবাদী ঐতিহাসিকদের মধ্যে, তার মধ্যে হলেন রজনীপাম দত্ত আর সুশোভন সরকার, ডিডি কোসাম্বি, আর বর্তমানের জন্য হচ্ছেন রমিলা থাপার, রামশরণ শর্মা, সুমিত সরকার এবং ইরফান হাবিব। এরা হচ্ছেন মার্ক্সবাদী ঐতিহাসিক।
এর পরের যে ধারাটা সেটা হচ্ছে নিম্নবর্গের ইতিহাস চর্চা, অর্থাৎ সাবঅল্টার্ন হিস্ট্রি। এই সাবঅল্টার্ন হিস্ট্রি মানে এতক্ষণ অবধি যে তোমরা ধারাগুলো দেখলে সেটা ধর্মীয় দৃষ্টিভঙ্গি হোক বা যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি হোক বা সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি কিংবা জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি, এই সমস্ত দৃষ্টিভঙ্গিতেই সমাজের উচ্চ শ্রেণী, রাজা রানী, এই যে সোসাইটিটা, এই মানে আপার টিয়ারের, মানে সোসাইটির আপার টিয়ারের সবসময় হিস্ট্রি লেখা হয়েছে। তো এই উচ্চ শ্রেণীর ইতিহাস চর্চা করা হয়েছে। এই নিম্নবর্গের ইতিহাস চর্চা কিন্তু এই ধারা থেকে একটু সরে গিয়ে একটা ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে ইতিহাস চর্চার সূত্রপাত করলেন। এই যে ভিন্ন দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিটা হচ্ছেন একদম সমাজের সাধারণ মানুষ, সাধারণ শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষ, যাদের সুখ দুঃখের কাহিনী এতদিন ধরে ইতিহাসে ব্রাত্য ছিল, ইতিহাসের মূল উপজীব্য বিষয় ছিল না, সেই সমস্ত বিষয়গুলোকে তারা ইতিহাস রচনার সেন্টারে নিয়ে এলো। যেমন আমি যদি একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করি, তাহলে কি, তাহলে হচ্ছে ধরো ভারতের ইতিহাসের ক্ষেত্রে, ভারতের স্বাধীনতার ইতিহাসের ক্ষেত্রে অনেকজন প্রিডমিনেন্ট তোমার লিডারের নাম পাবে, যেমন মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, জওহরলাল নেহেরু। তো এই আমরা যদি মহাত্মা গান্ধীকে ধরে নিই, তো সমস্ত দৃষ্টিভঙ্গি যদি তোমরা দেখো, জাতীয়তাবাদী হোক বা বাকি দৃষ্টিভঙ্গিগুলো, সবাই কিন্তু ভারতের স্বাধীনতার ইতিহাসে গান্ধীকে একটা ভালো লিডার হিসেবে মেনেছেন। এবং অনেকেই হয়তো গান্ধীর এই যে বীরত্ব, অর্থাৎ গান্ধীর বীরত্বের দ্বারা যে দেশের স্বাধীনতার ক্ষেত্রে গান্ধীর একটা বিরাট বড় যোগদান রয়েছে, সেটা অনেকেই অনেক রকমভাবে দেখেছেন এবং ক্রিটিক করেছেন। কিন্তু সবাই গান্ধীকে সেন্টার করেই কিন্তু বিষয়টাকে আলোচনা করেছেন। যদি তোমরা নিম্নবর্গের ইতিহাস চর্চা নিরিখে যদি তোমরা গান্ধীকে বিচার করো, তখন দেখতে পারবে নিম্নবর্গের ঐতিহাসিকরা বলবেন যে মহাত্মা গান্ধী হতে পেরেছেন তার কারণ হচ্ছেন সমাজের নিচ শ্রেণীর মানুষ। কারণ সমাজের সাধারণ মানুষ যদি গান্ধীকে না চাইতো, তাহলে গান্ধী কখনোই ওরকম লিডার হয়ে উঠতে পারতেন না। তো এইটা যেমন ভারতের দৃষ্টিভঙ্গি থেকে, মানে গান্ধীর উপরে তোমরা ভিত্তি করে একটা উদাহরণ দিয়ে তোমরা বিষয়টা তোমরা দেখলে। নেক্সট হচ্ছে, আচ্ছা, এই ক্ষেত্রে কতগুলো নাম খুব ইম্পর্টেন্ট যেটা তোমরা মাথায় রাখবে। ভারতের এই নিম্নবর্গের ইতিহাস চর্চার কে সূচনা করেন, এটা তোমাদের প্রতিবারই পরীক্ষায় আসে, আশা করি এবারও আসতে হয়তো পারে, কারণ ইনি কিছুদিন আগেই মারা গেলেন। 1982 খ্রিস্টাব্দে সাবঅল্টার্ন স্টাডিজ নামে একটা, মানে স্টাডিজ নামে একটা গ্রন্থ প্রকাশ হয়। তার নাম হচ্ছে যিনি প্রকাশ করেন তিনি হচ্ছেন ডক্টর রণজিৎ গুহ। এই রণজিৎ গুহকেই বলা হয় নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক, এই রণজিৎ গুহ। আর বাকি তোমরা পাবে যারা এই রণজিৎ গুহর পাশাপাশি ছিলেন এবং এখনও তারা প্রচুর লেখালেখি করছেন এই সাবঅল্টার্ন হিস্ট্রির জন্য, তার মধ্যে আছেন পার্থ চট্টোপাধ্যায়, গৌতম ভদ্র, জ্ঞান পাণ্ডে, গায়ত্রী চক্রবর্তী স্পিভাক। কিছুদিন আগেই তো জেএনইউতে গায়ত্রী চক্রবর্তী স্পিভাককে নিয়ে একটা ঝামেলা তৈরি হয়েছে, তোমরা অনেকেই সেটা শুনেছো।
আচ্ছা, এরপরে যে অন্যান্য দৃষ্টিভঙ্গিগুলো আছে তার মধ্যে তোমরা দেখতে পাবে কেমব্রিজ এবং অক্সফোর্ডপন্থী দৃষ্টিভঙ্গি, তার মধ্যে অনিল সিল, রজনীকান্ত দত্তের নামগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। এটা গেল তোমাদের ইতিহাস রচনার ক্ষেত্রে যে বিভিন্ন দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিগুলোর উদাহরণ। পরের যে বিষয় আমরা দেখব সেটা হচ্ছে ঐতিহাসিকের কাজ কি, যেইটা তোমাদের ওই ফ্যাক্টস অ্যান্ড ইন্টারপ্রিটেশনের ভিত্তিতে তোমাদেরকে মাথায় রাখতে হবে। আচ্ছা, ঐতিহাসিকের কাজ নিয়ে দুই ধরনের মত কিন্তু বিরাজ করে। সেই দুই ধরনের মত কি? এই দুই ধরনের মত হচ্ছে, একটা পন্থী সবসময় মনে করেন যে ঐতিহাসিকের কাজ হবে সৎ, নিরপেক্ষ এবং নির্মোহ। অর্থাৎ ঐতিহাসিকরা কী করবেন, কেবলমাত্র তথ্যনিষ্ঠ ঘটনাটার উপস্থাপন করবেন, কিন্তু তথ্যটার বিচার এবং বিশ্লেষণ বা মূল্যায়ন করবেন না। এটা হচ্ছেন ঐতিহাসিকের কাজ। এই শ্রেণীর যে ঐতিহাসিকেরা, তারা কে কে? তার মধ্যে আছেন রাঙ্কে আছেন, মার্ক ব্লক আছেন, জেবি বিউরি আছেন। মার্ক ব্লক মনে করেন যে ঐতিহাসিকের কাজ বিচার করা নয়, বোঝা। অন্যদিকে যে রাঙ্কে মনে করেন ঐতিহাসিকের কাজ হচ্ছে একনিষ্ঠভাবে ঘটনার উপস্থাপন করা, অর্থাৎ স্ট্রিক্টভাবে প্রেজেন্টেশন করতে হবে ফ্যাক্টস, অর্থাৎ যে ঘটনা যেভাবে ঘটেছে সেই ঘটনাকে সেইভাবে বিবরণ করা, এইটা মনে করেন তোমাদের রাঙ্কে। অন্যদিকে তোমরা যদি জেবি বিউরিকে ধরো, জেবি বিউরিতে বলবেন যে ইতিহাস একটা বিজ্ঞানের, কম নয় বেশি নয়, অর্থাৎ ঘটনাটাকে একদম মোরাললেসলি যা ছিল সেইভাবেই তুলে ধরো। এই যে বিশ্লেষণধর্মী মত, এরা সবাই কিন্তু এই মতটা মানেননি, মানে শুধুমাত্র তথ্যটাকে উপস্থাপন করবো, শুধুমাত্র ফ্যাক্টসটাকে তুলে ধরবো। যারা মানেননি তারা কি বলছেন, তাদের মূল বক্তব্য কি? তাদের মূল বক্তব্য হচ্ছে তথ্যের বিচার, বিশ্লেষণ এবং মূল্যায়ন করো এবং নিজের সিদ্ধান্ত প্রকাশ করতে হবে। এই মতের পক্ষে কারা আছেন? লর্ড অ্যাক্টন আছেন। লর্ড অ্যাক্টন কি বলবেন? লর্ড অ্যাক্টন বলবেন ব্যাখ্যা ও মূল্যায়নের ফলেই ইতিহাস কিন্তু নীরস বা শুষ্ক কাষ্ঠ ইত্যাদি হয় না। মানে অর্থাৎ ওনার মেন পয়েন্ট হচ্ছে যদি আমরা তথ্যকে বিশ্লেষণ করি এবং মূল্যায়ন করি, তার ফলে ইতিহাস প্রাণবন্ত এবং আকর্ষণীয় হয়ে উঠবে। এছাড়া এই মতের পক্ষে অনেকেই অভিমত দিয়েছেন, তার মধ্যে ইএইচ কার আছেন। ইএইচ কার তো বলবেন ইতিহাস মূলত বর্তমানের চোখ দিয়ে ও তার সমস্যা নিরিখেই অতীতকে দেখা, এটা হচ্ছে ইএইচ কারের মত। তো ওনাদের মূল বক্তব্যটা তোমরা বুঝতে পারলে। নেক্সট যে বিষয়টা তোমরা দেখবে, এটা আবার একটু কিন্তু এই জায়গাগুলো থেকে ভিন্ন। সেটা হচ্ছে ভারতীয় যে মধ্যযুগের ইতিহাস রচনায় তাতে ইন্দো পারসিক ঐতিহ্য, এই ইন্দো পারসিক ঐতিহ্যের নিরিখে কিন্তু তোমরা ভারতের মধ্যযুগের ইতিহাসটা দেখবে। ইন্দো পারসিক ঐতিহ্যে তোমরা কী কী পাবে? ইন্দো পারসিক ঐতিহ্যে তোমরা প্রথমেই দেখবে যে 700 12 খ্রিস্টাব্দে আরবদের সিন্ধু জয় এবং ত্রয়োদশ শতকের তুর্কিদের দিল্লির শাসন ক্ষমতার দখল 1206 খ্রিস্টাব্দে, এর মধ্যে দিয়েই কিন্তু ভারতবর্ষের একটা নতুন ইতিহাস চর্চার সূচনা হয়, অর্থাৎ ইতিহাস চর্চার ক্ষেত্রে একটা নবযুগের সূচনা হয়। স্যার ঐতিহাসিক যদুনাথ সরকার উনি বলেছেন যে সমকালীন ভারতীয় সংস্কৃতিতে মুসলিম ইতিহাস চর্চা হলো পার্শ্বিক ভাবধারাযুক্ত তুর্কিদের এক মহান উপহার। অর্থাৎ এই যে মধ্যযুগীয় ইতিহাস রচনায় যে ইন্দো পার্সিক ঐতিহ্য, এখানে কি কি বিষয় আছে? এখানে আছে ভারতে ইন্দো পার্সিক ভাষা চর্চার সূচনা এর ফলে হয়েছে। আর কি হয়েছে? ভারতে ইন্দো পারসিক ইতিহাস চর্চার প্রসার ঘটেছে। এই প্রসারটা দুটো আমলে ঘটেছে, একটা হচ্ছে সুলতান আমল আর একটা হচ্ছে মুঘল আমল। অন্যদিকে কীভাবে ইন্দো পার্সিক ইতিহাস চর্চার বিভিন্ন বৈশিষ্ট্য আছে। একটা বৈশিষ্ট্য হচ্ছে সঠিক কালানুক্রম, মানে এই আরবীয় মানে ইন্দো পার্সিক ট্রেডিশন হিস্ট্রি রাইটিংয়ের ক্ষেত্রে সবথেকে যেটা বড় কাজ করেছে সেটা হচ্ছে সময়কালকে সঠিকভাবে তুলে ধরেছে। এর আগের অবধি যে আমাদের ভারতীয় যে পুরনো ইতিহাস চর্চার যে পদ্ধতি, তাতে কিন্তু সময়কালকে সঠিকভাবে তুলে ধরা হতো না। যদিও রমিলা থাপার এর একটা কারণ দেখিয়েছেন, এরা তোমরা পরে যখন আমরা পড়বো কাল হিস্ট্রিতে টাইমের যে আইডিয়া অফ টাইম, সেখানে তোমরা বুঝতে পারবে যে কেন ভারতীয়দের মধ্যে সময়টাকে লিখে রাখার এই ট্রেডিশনটা ছিল না, যেটা ইন্দো পার্সিক ট্রেডিশনের মধ্যে ছিল। অন্যদিকে তোমরা কীভাবে উচ্চ স্তরের মানুষের আলোচনা, এই ইন্দো পার্সিক ট্রেডিশনের কিন্তু একটা বিরাট বড় বৈশিষ্ট্য হচ্ছে সমাজের এরা উপরের শ্রেণীর মানুষেরই আলোচনা করেছেন, কারণ এরা বেশিরভাগই এই যে উচ্চ স্তরের মানুষের আলোচনা, এটাকে এই মুসলিম ইতিহাস চর্চা এই ধারাটাকে বলা হয় মোনাফির বা ফজাইল। এইটা তোমাদের পড়তে পারে মোনাফির কি। মোনাফির হচ্ছে আসলে ইন্দো পারসিক ট্রেডিশনে ইন্দো পারসিক যে ইতিহাস চর্চা, সেই ইতিহাস চর্চায় সমাজের উচ্চ শ্রেণীর মানুষের যে ইতিহাস লেখা, সেটাই হচ্ছে মোনাফির। আচ্ছা, এই ইন্দো পারসিক ট্রেডিশনের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে ধর্মীয় চিন্তাধারা। এই ইন্দো পারসিক ট্রেডিশনে কিন্তু ইসলামীয় দৃষ্টিভঙ্গি থেকে সমস্ত ঘটনাগুলোকে বিচার করার চেষ্টা করা হতো। তাছাড়া এই ইন্দো পারসিক ট্রেডিশনের ক্ষেত্রে কয়েকজন ঐতিহাসিকের নাম তোমরা মনে রাখবে: আমির খাসরু, জিয়াউদ্দিন বরানি, আফিফ, না ইয়াহা ইন বিন আহমেদ। এরাও কিন্তু ওই যে বললাম না, এরা ওই মানে সমাজের নিম্ন শ্রেণীর মানুষের সম্পর্কে, যেমন বরানির একটা বিরাট বিদ্বেষ ছিল, যদিও সেটা সেই সময়ের নিরিখে, মানে এই সময়ের নিরিখে বিচার করলে হয়তো এটা মনে হচ্ছে বিদ্বেষ, কিন্তু সেই সময়ে যেহেতু ওই ট্রেডিশনটাই ছিল, তাই মানে মেনেই নিতে হয় যে এই ধরনের লেখাগুলো ওটা ওই সময়ের ফসল। এরপরে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে ইতিহাসের সময় এবং কাল সম্পর্কিত ধারণা। এইটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। প্রথমেই বলে রাখি, ইতিহাস চর্চার ক্ষেত্রে যে কাল সম্পর্কিত ধারণা, এটা হচ্ছে দুটো পদ্ধতিতে, মানে দুটো বিষয় এটার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ দুটো বিষয় কী কী? একটা হচ্ছে রৈখিক কাল চেতনা, অর্থাৎ সরল রৈখিক যে কাল চেতনা, যেটাকে ইংরেজিতে বলা হয় লিনিয়ার।
আর একটা হচ্ছে চক্রাকার কাল চেতনা, অর্থাৎ সাইক্লিক, অর্থাৎ বৃত্তাকারে যেটা ঘোরে। এই যে দুটো কাল চেতনা ইতিহাসে আছে। সরল রৈখিক কাল চেতনাটা কি? সরল রৈখিক কাল চেতনাটা মেনলি হচ্ছে পাশ্চাত্যের দৃষ্টিভঙ্গি। এই সরল রৈখিক কাল চেতনায় কি বলে যে যুগের একটা সূত্রপাত হয়েছে এবং এই যুগটা একদম সোজা আগিয়ে যাচ্ছে এবং এর যেমন একটা সূচনা হয়েছে, এর একটা শেষও হবে, কিন্তু এটা কী হবে? সরল রৈখিক, একদম সোজা যাবে, মানে এর একটা শুরু হবে এবং এর একটা শেষ হবে, এটা সবসময় সম্মুখবর্তী হবে। তো এটাকেই তোমায় বলা হয় রৈখিক কাল চেতনা। এর একটা সূত্রপাত থাকবে এবং শেষের দিকে যাবে, একদম তীরের মতো সোজা যাবে। কিন্তু অপরদিকে যে কাল চেতনা আছে সেটা হচ্ছে চক্রাকার কাল চেতনা বা সাইক্লিক কাল চেতনা। এই কাল চেতনার প্রধান প্রবক্তা হচ্ছে ভারত। ভারতীয় ধারণায় কিন্তু এই কাল চেতনা আছে। এর আগে যে তোমাদের বলছিলাম না যে ভারতের ক্ষেত্রে সময় লিখে রাখা বা কোন ঘটনা কোন সময় হয়েছে তার বিবরণ না দেওয়ার সবথেকে বড় কারণ হচ্ছে এই চক্রাকার কাল চেতনা বলে রমিলা থাপার মনে করেন। চক্রাকার কাল চেতনার মূল বিষয়বস্তু কি? ভারতীয়রা মনে করে যে এই যে আমাদের সময় সম্পর্কিত যে ধারণা, এটা হচ্ছে পুরাণ অনুসারে, সেটা চারটে যুগের মধ্যে চক্রাকারে ঘোরে। সেটা হচ্ছে সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। এই চারটে যুগের অন্তকালেই এই সময়টা কিন্তু আবর্তিত হয়। অর্থাৎ এখানে কোনো কিছু শ্রেষ্ঠতম ও মানে আর নিকৃষ্টতম একটা ধারণা কিন্তু আছে। সত্য যুগকে শ্রেষ্ঠ বলে মনে করা হয় এবং কলিযুগকে কিন্তু নিকৃষ্ট বলে মনে করা হয়। কিন্তু এই ক্ষেত্রে যে বিষয়টা তোমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে সত্যযুগ এবং কলিযুগ এটা কিন্তু চক্রাকারে আবর্তিত হয়, এটা কিন্তু কখনোই থেমে যায় না। অর্থাৎ একটা যুগ আসবে, তারপরে আর একটা যুগ আসবে, এইভাবে যুগটা কিন্তু আবর্তিত হবে। তাই এই যে মানে আমাদের যুগ সম্পর্কিত ধারণা, এটা হচ্ছে একটা বিরাট বড় উদাহরণ। এরপরে তোমরা কি বিষয় দেখবে? এরপরে তোমরা দেখবে ইতিহাসের যুগ বিভাজন। যুগ বিভাজনটা কি? এটা আমি প্রথম ক্লাসেও একটু আলোচনা করেছিলাম যে ইতিহাসকে সাধারণত তিনটে যুগে ভাগ করা হয়, সেটা কি? প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। কিন্তু এই যুগ বিভাজনটা সব জায়গায় সমান নয়। যেমন ইউরোপের ক্ষেত্রে যদি এই যুগ বিভাজনটা দেখো, তাহলে ইউরোপের যুগ বিভাজনটা হচ্ছে প্রাচীন যুগটা বলা হয় একদম যে স্বর্ণাতীত অতীত থেকে, একদম শুরু থেকে একদম 467 খ্রিস্টাব্দের আগে পর্যন্ত সময়কালকে বলা হয় ইউরোপের প্রাচীন যুগ। আর 476 খ্রিস্টাব্দের পর থেকে 453 খ্রিস্টাব্দ, অর্থাৎ কনস্ট্যান্টিনোপলের যে ধ্বংস, এই সময়টাকে বলা হয় মধ্যযুগ। তারপরে আসছে আধুনিক যুগ, 453 খ্রিস্টাব্দের পরবর্তী সময়কে বলা হয় আধুনিক যুগ। তবে সবাই কিন্তু এই মতটাকে মেনে নেননি। অনেকেই এই যে 453 খ্রিস্টাব্দের কনস্ট্যান্টিনোপলের পতনটাকেই কিন্তু ইউরোপের মানে মধ্যযুগের শেষ বলে মানেন না। অনেকেই মনে করেন 1789 খ্রিস্টাব্দে যে ফরাসি বিপ্লবের ফলে ফ্রান্সের সামন্ততন্ত্রের উচ্ছেদ হবে, ওটাই হচ্ছে মধ্যযুগের অবসান। কিন্তু আরও অনেক মত আছে। অনেক কেউ কেউ মনে করেন 1861 খ্রিস্টাব্দে যখন রাশিয়ার বিলুপ্তি, মানে 19 শতকের প্রথম দিকে এবং রাশিয়াতে যখন বিলুপ্ত হবে 1861 খ্রিস্টাব্দে, সেই সময়টাকে। তবে আলটিমেটলি মোটামুটি যেটা ধরে নেওয়া হয় সেটা হচ্ছে 476 থেকে 1453। আর আধুনিক যুগ সম্পর্কে এই তো তোমরা দেখলে 453 পরবর্তী সময় যেটা এখনও যেটা চলছে এটাকে আধুনিক যুগই বলা হয়। ভারত নেক্সট হচ্ছে এই ভারতের যে যুগ মানে ভারতের যে ইতিহাসের যুগ বিভাজন, এই যুগ বিভাজনটাকেও কিন্তু তিনটে ভাগেই ভাগ করা হয়। প্রথম যে এই যুগ বিভাজনটা করেছিলেন তিনি কিভাবে দেখেছিলেন বিষয়টাকে, জেমস মিল। তিনি ভারতের টোটাল ইতিহাসটাকে তিনটে যুগে ভাগ করেছিলেন, হিন্দু যুগ, মুসলমান যুগ এবং ব্রিটিশ যুগ। খুব ভালো করে বোঝার বিষয় এটা, কিন্তু লাস্টের যুগটাকে উনি কিন্তু খ্রিস্টান যুগ বলেননি, উনি ওটাকে ব্রিটিশ যুগই বলেছেন। উনার মূল উদ্দেশ্য ছিল যে এই যে উনি দেখিয়েছেন হিন্দু যুগ খুব ভালো যুগ, মানে ভারতের ট্রেডিশনের ক্ষেত্রে, এবং মুসলমান যুগ তার থেকে একটু হীন যুগ, মানে খারাপ। কিন্তু আলটিমেটলি উনি যেটা দেখানোর চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে আগের দুটো যুগ, হিন্দু যুগ এবং মুসলমান যুগ, অনেক বেশি ইনফিরিয়র, ওরা অনেক বেশি মানে আধুনিক হয়ে উঠতে পারেনি। তার থেকে এই যে ব্রিটিশ যুগ, এটা হচ্ছে আধুনিক যুগ। কিন্তু এই মতগুলো সবাই মেনে নেননি। এটা হলো একদম প্রাচীন সময় থেকে 1206 খ্রিস্টাব্দকে বলা হয় প্রাচীন যুগ, আর 1206 থেকে 1707 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে বলা হয় মধ্যযুগ, এবং 1707 খ্রিস্টাব্দের পরবর্তী সময়কে বলা হয় আধুনিক যুগ।